পঁচিশশো কোটি টাকার লেনদেন, এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জাতির জন্য। এই পঁচিশশো কোটি টাকার ডিক্লারেশন হওয়ার পরে দেশের যে চিত্র সেটাকে আমরা সামনে নিয়ে আসলে বুঝতে পারি যে এটা কতটা ভয়াবহতার দিকে এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে। সেটা হলো, তখন এস আলমের সাথে শেখ হাসিনা দিল্লিতে পঁচিশশো কোটি টাকার ডিল করলো। আপনারা ভাব ভাবতেছেন, আমরা ভাবতেছি এই টাকাটা এখানে চলে আসলো কিভাবে। হ্যাঁ, এই টাকাটা চলে আসার যেটা মাধ্যম, সে মাধ্যমটাকে আমাদের গোয়েন্দারা এখন আইডেন্টিফাইড করছেন না, হেলায় ফেলায় কাজ করছেন। জাতিকে কিন্তু এই গোয়েন্দারা কিন্তু বিপদগ্রস্ত করে দিল। সেটার কারণটা হলো, কারণ টাকাটা তো আমার এক্সচেঞ্জ হয়ে আসে নাই আমার দেশে, আমার দেশেই টাকাটা আছে, ডিস্ট্রিবিউশন হয়েছে শুধু। আপনারা জানেন এস আলম গ্রুপের যে ইসলামী ব্যাংকের ব্যাংকগুলিতে শেয়ার ছিল, এই শেয়ারগুলি বাংলাদেশের একটা গ্রুপ কিনে নিয়েছেন। বাংলাদেশের একটা শিল্প গ্রুপ এই শেয়ারগুলি সব কিনে নিয়েছেন। দেখেন, এটা আর একটা ফানি, এই শেয়ার কিনে রেখে কিনে ইসলামী ব্যাংকে এই শেয়ার বন্ধক রেখে সেই টাকা দিয়া ওই গ্রুপ ইসলামী ব্যাংকের মালিক হয়ে গেছে। এবং বাংলাদেশের এস আলমের মাতারবাড়ি পাওয়ার প্ল্যান্ট, তাদের S Alam oil, S Alam beverage, S Alam steel, S Alam পরিবহন থেকে তাদের যত প্রতিষ্ঠান আছে বাংলাদেশে, সব প্রতিষ্ঠানের দায়িত্ব গ্রহণ করেছে ওই গ্রুপটা, শিল্প গ্রুপটা। এবং এই শিল্প গ্রুপটা এস আলমের ব্যবসা বাংলাদেশে পরিচালনা করে এককভাবে। আমাদের গোয়েন্দারা আজও এই তথ্য জেনেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন না। সেই গ্রুপের মাধ্যমে এই আড়াই হাজার কোটি টাকা অতি সংগোপনে এই ফেসিস্ট হাসিনার গুপ্তভাবে যারা বাংলাদেশে বেঁচে আছেন সে সমস্ত লোকদের হাতে পৌঁছে গিয়েছে। আপনারা দেখেন, এই টাকা ডিল হওয়ার পরে দিনই গুলিস্তানে এই নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের ব্যাপক একটা মিছিল হয়েছে, আপনারা সবাই দেখছেন। এবং এই ডিল হওয়ার পরে একাত্তর মঞ্চ নামে তারা একটা আলোচনা সভার আয়োজন করে ফেললো। যেই একাত্তর মঞ্চের জন্ম হয়েছে আরো এক বছর আগে, আমি কোথাও তাদেরকে কোনো আলোচনা সমালোচনা বা সেমিনার বা কোনো মিটিং মিছিল করতে আমি দেখিনি। যখনই আড়াই হাজার কোটি টাকার ডিল হলো, তখনই দেখা গেল তারা একটা সেমিনার করার জন্য প্রস্তুতি নিল। দেখেন আজকে আরেকটা ঘটনা দেখেন, এই মুহূর্তে আপনারা সার্চ দেন, দেখবেন চট্টগ্রামে হাজার হাজার এই আওয়ামী সন্ত্রাসীরা মশাল মিছিলের নামে একাত্তর প্রজন্ম মুক্তিযোদ্ধাদের পক্ষে মিছিল করতেছে, এই মুহূর্তে মিছিল করতেছে চট্টগ্রাম আন্দরকিল্লা থেকে চট্টগ্রামের এই মিছিল শুরু হয়েছে। আমাদের প্রশাসনের লোকরাও সেই মিছিলের সাথে আছে, কিন্তু কোনো অ্যাকশন তারা নিচ্ছে না। সুন্দর তারা রাস্তা দিয়ে হাইটা লালখান বাজার হয়ে সামনের দিকে আগাচ্ছে। এই আড়াই হাজার কোটি টাকা বাংলাদেশে পাচার করে নাই, এই টাকা বাংলাদেশে আছে। এস আলম গ্রুপের ব্যবসা বাণিজ্য যিনি বাংলাদেশে পরিচালনা করে, এই শিল্প গ্রুপ, এই গ্রুপের মালিক যারা নাকি ইসলামী ব্যাংকের শেয়ার এস আলম থেকে কিনে নিছে, তাদের মাধ্যমে এই টাকা এই সমস্ত অবৈধ সংগঠনগুলির কাছে যাচ্ছে এবং সারা বাংলাদেশে আড়াই হাজার কোটি টাকা ডিস্ট্রিবিউশন হয়েছে। কিন্তু গোয়েন্দারা এই তথ্য জানেন, হয়তোবা জানেন কিনা জানি না, আর না জানার কথাই নয়, কারণ হলো গোয়েন্দাগিরির কাজ কি, এই সমস্ত জানাই তো গোয়েন্দাদের কাজ। কিন্তু এখন পর্যন্ত গোয়েন্দারা সেই গ্রুপটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় নাই, দুদক কোনো ব্যবস্থা নেয় নাই। আপনারা জানেন যে অর্থ বিভাগেরও একটা গোয়েন্দা টিম আছে, তারা পর্যন্ত গোয়েন্দা রিপোর্ট সরকারের কাছে প্রদান করে নাই বা প্রশাসনের কাছে প্রদান করে নাই। যদি শস্যের মধ্যে ভূত থাকে, আপনি ভূত তাড়াতে পারবেন না তো। এই ভূত তাড়ানো অত্যন্ত কঠিন। এই গ্রুপকে ব্যান করতে হবে বাংলাদেশে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এবং এস আলম বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে নিয়ে গিয়েছে। এখন আমরা সরকারকে অনুরোধ করব, এস আলমের পক্ষ হইয়া যে গ্রুপ এস আলমের ব্যবসা প্রতিষ্ঠান দেখে, সেই গ্রুপ সহ এস আলমের যত সম্পত্তি আছে বাংলাদেশের সমস্ত সম্পত্তিকে বাজেয়াপ্ত করার জন্য ইসলামী ব্যাংকের শেয়ার সহ বাজেয়াপ্ত করতে হবে। ইসলামী ব্যাংকের যে শেয়ার কিনে নিচ্ছে যে গ্রুপ, সেই গ্রুপে এই শেয়ার কিনে নিতে পারে না, যেহেতু এস আলম এই দেশ থেকে পালায় চলে গেছে। এই শেয়ার কিভাবে হ্যান্ডেলিং হলো, কিভাবে বিক্রি হলো, কিভাবে ট্রান্সফার হলো? কারণ ট্রান্সফার করতে হলে উপস্থিতির দরকার আছে, রেজলিউশনের দরকার আছে, নিয়ম কানুনের বিষয় আছে, কোনোটাই পালন করা হয়নি। সেই গ্রুপটা বাংলাদেশে ইসলামী ব্যাংকে এস আলমের সকল শেয়ার কিনে নিয়ে গেল, কিভাবে কিনলো এটা তদন্ত করলেই তো সমস্ত বিষয়টা আপনার আমাদের সামনে চলে আসবে। আড়াই হাজার কোটি টাকা কি এক টাকা দু টাকা কান্দে করে নয় দিল্লি থেকে নিয়ে আসলাম ঢাকায়?
ঘোষণা করলো হাসিনা কে আড়াই হাজার কোটি টাকা এস আলম দিবে, আর তার একদিন পরে চব্বিশ ঘন্টা পরেই বাংলাদেশে হাসিনার বাহিনী, এই সন্ত্রাসীরা সবাই রাস্তা নেমে গেল, বিভিন্ন নামে বেনামে তারা মিছিল মিটিং স্টার্ট করে দিল। এটাকে হালকাভাবে দেখার কোনো সুযোগ নাই। হালকাভাবে দেখলে রাষ্ট্রের জন্য বিপদ হবে, আপনি আমি কেউ নিরাপদে থাকবো না। আপনারা যে তোষণ নীতি শুরু করেছেন, বিভিন্ন দলের শিল্প গ্রুপগুলিকে আপনারা বিভিন্নভাবে সাপোর্ট করতেছেন, এরা কিন্তু টাকা কামাই করছে কিন্তু বিএনপি জামাতের আমলে না। আওয়ামী লীগের সতেরো বছরে তারা অবৈধভাবে ব্যবসা হাসিনা দিয়েছে, তাদের কাছ থেকে কোটি কোটি টাকা সে দুর্নীতি করেছে, পাইছে। আবার এই শিল্প গ্রুপগুলি হাসিনার আশ্রয়ে প্রশ্রয়ে বিভিন্ন প্রকল্পের কাজ তারা বাগায় নিচ্ছে এবং তারা হাজার হাজার কোটি টাকা কামাই করছে। মার্চে মাসের কিন্তু পুরা ভালো না। আমরা যারা এখন এই সমস্ত শিল্প গ্রুপগুলিকে নিজেদের সুবিধার জন্য, নিজেদের নিজেদের সুবিধার জন্য আগামী ভূত ভবিষ্যতের কারণে এদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছি, এরা কিন্তু গুপ্ত একদিন কিন্তু পোশাক পরে এরা কিন্তু লাঠি হাতে আমাদের মাথায় বাড়ি দিবে। সেদিন বেশি দূরে নয়। সেহেতু এই সমস্ত শিল্প গ্রুপ যাদের মাধ্যমে হাসিনা এই আড়াই হাজার কোটি টাকা বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করছে, কাদের কাছে করছে? এস আলম গ্রুপের শেয়ার যে কিনছে, এস আলম গ্রুপের ইসলামী ব্যাংকের শেয়ার যে কিনছে, তার সকল প্রতিষ্ঠান যে শেয়ারগুলি কিনে সে দখল করে ব্যবসা করতেছে, তাকে আইনের আওতায় আনলে এই আড়াই হাজার কোটি টাকার রহস্য উদ্ঘাটন হবে বলে আমি মনে করি। ধন্যবাদ আপনাকে।